নতুন করে আবারও আলোচনায় আসলেন ঢাকায় চলচ্চিত্রের নতুন সেন্সেশন শবনম বুবলী। শাকিব অপুর সংসার পাতার পর কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন বুবলী। অনেকেই ভেবেছিলেন আর হয়তো ঘুরে দাঁড়াতেই পারবেন না তিনি, কিন্তু না, সমালোচকদের ভরকে দিয়ে আবারও ট্র্যাকে ফিরলেন বুবলী। নতুন করে আলোচনায় এলেন। আসন্ন ঈদুল আজহায় একসঙ্গে তার দুটি ছবি মুক্তি পাচ্ছে। ছবি দুটির বিষয়ে বুবলী জানান, তার নতুন দুটি ছবি সম্পূর্ণ দুই ধরনের, একটির সঙ্গে অন্যটির গল্পে ছন্দে কোনো মিল নেই, দুটি ভিন্ন ভিন্ন মেজাজের। তিনি বলেন, যদি মজা করে বলি, এর মধ্যে একটি হলো থাই স্যুপ, অন্যটি কর্ন স্যুপ। শাহাদত হোসেন লিটনের অহংকার ও আব্দুল মান্নান পরিচালিত রংবাজ ছবি প্রসঙ্গে এভাবেই নিজের অনুভূতি ব্যক্ত করলেন বুবলী। সবকিছু ঠিক থাকলে ঈদুল আজহায় এই ডাবল ধামাকা নিয়ে বড় পর্দায় হাজির হবেন হালের আলোচিত এই লাস্যময়ী নায়িকা। তাই প্রস্তুতিটাও সেভাবে নিচ্ছেন বলে জানালেন বুবলী। রংবাজ ও অহংকার ছবিতে বুবলীর বিপরীতে রয়েছেন হালের dhallywood কিং শাকিব খান। গত বছরে ঈদে বুবলীর বসগিরি ও শুটার ছবি দুটি মুক্তি পায়। এই ছবি দুটিতেও তার নায়ক ছিলেন শাকিব খান। বুবলী বলেন, অহংকার ছবিটি পুরোপুরি প্রস্তুত, মুক্তির জন্য হাঁসফাঁস করছে, আর রংবাজ ছবিটিও প্রস্তুত। যতদূর জানলাম দুটি ছবি ঈদুল আজহায় মুক্তি পেতে পারে। যদি তাই হয় প্রচারণার কাজও শিগগিরই শুরু হবে। তিনি জানান, গত ঈদেও দুটি ছবি মুক্তি পেয়েছিল তার, এবারও মুক্তির অপেক্ষা জোড়া ছবি। তাই প্রত্যাশার সাথে সাথে একটু চাপ থাকাও স্বাভাবিক। আশা করি দর্শকদের প্রত্যাশা এবারও পুরোপুরি পূরণ করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।